অখানে আমরা দেখেছি মতি আমরা দেখেছি বাংলাদেশ গুলাম আজমের বাংলাদেশ আমি শুধু বলবো গোলাম আজম महमুদ মতির হল निजामি পুরো বাংলাদেশ চাননি আমি আজকে এই জাব্রা চৌধুরী স্মরণ সভা থেকে এটা জাব্রা চৌধুরীর বাংলাদেশ মাওলানা ভাসানীর বাংলাদেশ শেখ মুজিবুর বাংলাদেশ জিয়ার রহমানের বাংলাদেশ গোলাম আজমের বাংলাদেশ মতিউর রহমানের निजामি বাংলাদেশ এটা নয় সাতবার হয়ে যান যারা জাতীয় সঙ্গী বদলানের আস্ফালন দেখাচ্ছে চাপলা চৌধুরী বাংলাদেশ তার সাধন সভায় আমরা আমার সুন্দর বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান দিয়ে একদিন নিরবতা পালন করে আমরা এই অনুষ্ঠান শুরু করেছি আপনারা হুশিয়ার হয়ে যান যারা জাতীয় সঙ্গীত বদলাতে চান আপনাদেরকে হুশিয়ার করে দিচ্ছি আমাকে চামড়ো যদি মৃত্যু পূর্ব মুহূর্তে মাস আগে আমাকে বলেছে যতক্ষণ পর্যন্ত জামাত জাতির কাছে খবর না তোমরা জামাতের কোন অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না আমরা সেটাই সেই নির্দেশ আমরা পালন করে যাচ্ছি আমরা করব এই যে খবর না চাওয়া পর্যন্ত চব্বিশে আপনারা আমাদের সঙ্গে ছিলেন তার জন্য সাধুবাদ জানাই আপনাদেরকে I'm